হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি মৌনি। আজ আমি স্কুল থেকে আসার পথে ছোট ছোট একদম পুচকি পুচকি বাদুড় দেখেছিলাম। হ্যাঁ, ওরা একদম চি চি করছিল, পুচকি পুচকি দিয়ে ওই বাদুড়টাকে আমি জল খাওয়ালাম, দিয়ে বাড়িতে বাড়িতে আনলাম। দিয়ে এখন ওরা ওদেরকে খাঁচায় রেখেছি। এখন ওরা দেখো শু ঘুমাচ্ছে, ওদেরকে দুধ খাওয়ালাম সিঞ্চে করে, এখন ওরা ঘুমাচ্ছে। আর নিচে তুলো দিয়ে দিয়েছি। এই যে,
ইঁদুরের ইঁদুরের খাঁচাতে এখন বাদুড়।
হ্যাঁ, এ দেখো আর একটা, এটা ছোট তাই এর নাম পুটু, আর এটা বড়, এর নাম লুটু। পুটু লুটু,
না, লুতু পুতু, পু পুতু, লুতু পুতু।
হ্যাঁ পুটু লুটু।
বড়টা হচ্ছে লুতু, ছোটটা হচ্ছে পুতু। কেমন ঝুলে আছে দেখ। ই এই
এই কি করছিস তোরা, ঘুমাচ্ছিস? আর এই যে ছোটটা না খাঁচা থেকে হালকা হালকা বেরোচ্ছে, আর ছোটটা এখন দেখো আসন হয়ে বসে ঘুমাচ্ছে। হুম, আমি প্রথম প্রথম ওদের নিয়ে আসিনি, কিন্তু আমি বাড়ি এসে মাকে বললাম, যে মা বললো ওদের নিয়ে আসতে। দিয়ে আমি বললাম ঠিক আছে, দিয়ে আমি দৌড়ে ভু করে চলে গেলাম দৌড়াতে দৌড়াতে, দিয়ে নিয়ে এলাম আস্তে আস্তে। দিয়ে এখন ওদেরকে খাঁচায় ঝুলিয়ে রেখেছি, ঝুলিয়ে রাখিনি, ওরা নিজেই ঝুলিয়েছে।
একটু একটু বড় হলে ছেড়ে দিতে হবে, চলে যাবে যেখানে ইচ্ছা। যদি পোষ মানে থেকে যাবে, যদি পোষ না মানে চলে যাবে। ছাড়লেই তো পালাচ্ছে, পোষ মানাবো কি করে?
ছোটতে ওরা পালায়,
ই পুতু পুতুস, ওই বাবা, এই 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 এই।
ওদেরকে জ্বালিও না।
<laughs>